হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটা লোভনীয় একটা ভর্তা বানানোর রেসিপি নিয়ে আসলাম। তো প্রথমেই আপনারা যেটা দেখতে পেলেন, আমি কিন্তু রসুনগুলো সুন্দর মতো এখন ছিলে নিব এবং যেহেতু পাটাতেই বাটাবাটি করব, আমি কিন্তু ভর্তা কখনোই ব্লেন্ডারে করি না, আমার ভালো লাগে না আসলে। তো যেহেতু আগে মা খালারা এই পাটাতেই বানাতো, আমার আম্মা তো ভর্তা বানাতে খুবই ওস্তাদ ছিল, পটু। তো আম্মাকে ছোটোবেলায় দেখেছি ভর্তা বানাতে, কিন্তু আমি কিন্তু কখনোই খুব যে একটা বেশি জানি তা না। হঠাৎ করে রাত 11টার সময় আমার খেতে ইচ্ছে করলো একটু শুটকি ভর্তাটা। কেন যেন খেতে ইচ্ছে করলো আমি ঠিক জানি না, যেহেতু খালা ছিল না, হেল্পিং খালা, বললে অবশ্যই খালা দুপুরবেলা বানিয়ে যেত, তখন তো আর খেতে ইচ্ছে করেনি। তো আমি কিন্তু সুন্দর মতো করে অনেকগুলো রসুন দিলাম, রসুনটা টেলে নিব এবং হচ্ছে গিয়ে এই ইয়েগুলো পেঁয়াজগুলো সুন্দর মতো টেলে নিব, হালকা একটু তেল দিব যেন নিচের দিকে লেগে না যায়। তারপরে লাস্টে কিন্তু আমি শুটকিটা ভেজে নিব। আর এটা হচ্ছে আমার একটা অথেন্টিক শুটকি ভর্তা বলবো। আপনারা জানেন সবাই, অনেকেই হয়তোবা শুটকিতে শুকনো মরিচটা আপনারা ভেজে দেন বা টেলে দেন, আমি কিন্তু কাঁচাই দিব, মানে শুকনো মরিচটাই দিব, কোনো রকমের ভাজা ছাড়া। আমি জাস্ট ধুয়ে সুন্দর মতো রেখেছি, ওটা পানিটা ঝরানো হয়ে গেলে কিন্তু আমি ওই শুকনো মরিচটা দিয়ে দিব, কোনো রকমের টালা ছাড়া আর কি। তো এখন কিন্তু এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব হালকা করে, এবং হচ্ছে গিয়ে যখন ভাজা হয়ে যাবে, আর এটাও খুব একটা কড়া ভাজতে হবে না, আমরা তো কাঁচামরিচ পেঁয়াজ এমনিতেই কাঁচা খাই, তাই না? খুব একটা ভাজতে গেলে একটা বেশি স্মোকি একটা ঘ্রাণ চলে আসবে। আমি কিন্তু দেখতে পেলেন শুটকি কিন্তু চাপা শুটকি নিয়েছি। এটা হচ্ছে ময়মনসিংহের হচ্ছে মানে কিশোরগঞ্জের বিখ্যাত শুটকি। আমার বোনের শ্বশুরবাড়িতে যখন গিয়েছিলাম তখন কিন্তু আপু দিয়েছিল অনেকগুলো। তো আপু এবারও এবছরও এই ইসের মধ্যে রোজা ঈদে যখন গেল তখনও কিন্তু আমার জন্য অনেকগুলো শুটকি কিনেছে আপা বলল। আর এই যে দেখতে পেলেন আমি কিন্তু শুকনো মরিচগুলো কোনো ভাজি নাই, আমার ছেলে কিন্তু লবণ দিচ্ছে, ও কিন্তু শুটকি খায় না বা গন্ধ সে সইতে পারছে না। তারপরে ওই যে ভিডিও করতে হবে, কেয়ার করার স্ট্যান্ড তো আমি যখন তখন বসাই না আসলে। আর এখন কি করলাম, যেগুলো টেলে রেখেছিলাম ওগুলো এখন দিয়ে দিলাম। শুটকিটা কিন্তু আমি সুন্দর মতো ভাজা ভাজা করে ফেলেছি চুলাতে, তা না হলে কিন্তু শুটকিতে একটা গন্ধ, মানে কাঁচা গন্ধ তো আর আমরা রাখবো না, তাই ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত সুন্দর করে বাটা ইয়ে করলাম, শুটকিটা আর কি ভাজা ভাজা করলাম। আর এদিক দিয়ে আমার বাচ্চা এগুলো সব বাটা হয়ে গেছে। বাটা হয়ে গেলে আমি এখন শুটকিটা দিয়ে দিব। আর শুটকিতে না আসলে খুব বেশি শুটকি দিতে হবে না, বেশি দিলে না দেখবেন কি ঘ্রাণটা বেশি একটা পাওয়া যায় না। তো 3টা শুটকি না 4টা শুটকি দিয়েছিলাম আমি এইটুকুর মধ্যে। ভর্তাটা এত মজা হয়েছিল, আমি কিন্তু এরপরও আবার ঝাল দিয়েছি। আমার আবার শুটকি ভর্তাটা একটু ঝাল পছন্দ। আর ফ্রিজে রাখলে কিন্তু দেখবেন কি অটোমেটিক্যালি ঝালটা কমে যায়। আর যেহেতু আমি এটা দিয়ে একটু ইয়েও বানাবো, শুটকি পিঠাও বানাবো, আর হচ্ছে ডাল দিয়ে ভাতও খাবো। কিন্তু ইন্টারেস্টিং বিষয়, ঠিকই বানিয়েছি কিন্তু রাতের বেলা খাইনি ভয়ে, পেটের ভয়ে, তাই কালকে খাবো। আল্লাহ।